আজকের ক্লাসে আমরা শিখব জাবেদা। জাবেদা অধ্যায়টি ষষ্ঠ অধ্যায়ে, আর তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে একটি হচ্ছে এই অধ্যায়টি। তো চলো শুরু করি। শুরুতেই আমরা শিখব জাবেদা কাকে বলে। জাবেদা হলো হিসাবের প্রাথমিক বই, যেখানে আর্থিক লেনদেনগুলো সংগঠিত হওয়ার পর তারিখ অনুযায়ী ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে লিপিবদ্ধ করা হয়। এটিকে দৈনিক হিসাব বইও বলা হয়, কারণ এতে প্রতিদিনের লেনদেনগুলো ক্রমানুসারে লেখা হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আসো জাবেদার ধাপ কয়টি। জাবেদার ধাপ আমরা সাধারণত জানি চারটি। এক, লেনদেন শনাক্তকরণ। লেনদেন শনাক্ত করতে হবে মানে ঘটনা আর লেনদেনের মধ্যে চিহ্নিত করতে হবে, মানে আর্থিক অবস্থার পরিবর্তন হলেও সেটি লেনদেন। এভাবে লেনদেন শনাক্ত করে তারপর হিসাব খাত নির্ণয় করতে হবে, লেনদেনগুলো কোন হিসাবে পড়ে, তারপর ডেবিট পাস ক্রেডিট পাস নির্ণয় করতে হবে, তারপর জাবেদা ছকে সুন্দর করে লিপিবদ্ধ করতে হবে। এগুলি হচ্ছে নিয়ম। এবার আমরা আসি নেক্সট টপিকে, সেটা হচ্ছে জাবেদার প্রকারভেদ। জাবেদা হচ্ছে সাধারণত দুই প্রকার আমরা জানি, বিশেষ জাবেদা ও প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদা আবার ছয় প্রকার। এক, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা ও নগদ প্রদান জাবেদা। তারপরে প্রকৃত জাবেদাকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে: সংশোধনী জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা ও প্রারম্ভিক জাবেদা। জাবেদার ঘর করার নিয়ম আমরা একটু দেখে নেই। প্রথমে হচ্ছে তারিখ, তারপর বিবরণ, তারপর খতিয়ান পৃষ্ঠার একটি ঘর থাকবে, তারপর ডেবিট টাকা, ক্রেডিট টাকার একটি ঘর থাকবে, মোট পাঁচটি ঘর। এই ঘরটি বারবার প্র্যাকটিস করতে হবে অঙ্কের সাথে সাথে এবং জাবেদা করে শিখতে হবে, কারণ এটি খুবই ইম্পর্ট্যান্ট। তারপর কিছু নিয়ম শিখতে হবে। এর মধ্যে ক নাম্বারে দেখতে পারতেছি আমরা যে পণ্য, মাল, চেক প্রভৃতি নামে কোনো হিসাব হবে না। কেন? যদি এখানে লেনদেন থাকে, পণ্য বিক্রয় করা হলো, তখন আমরা দিব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কেন? কারণ বিক্রয় আয়, আয় সবসময় ক্রেডিট হয়, আর নগদ হচ্ছে আমার কাছে প্রাপ্তি, মানে নগদ আমার হাতে আসছে, এই জন্য ডেবিট। যেটা বৃদ্ধি পাবে সেটা ডেবিট। পণ্য ক্রয় বাবদ চেক প্রদান করা হলো, আমরা উপরে দেখতেছি চেক নামে কোনো লেনদেন হবে না, তাহলে ক্রয় হিসাব হবে ডেবিট। যেহেতু ক্রয় করেছি খরচ বৃদ্ধি পেয়েছে, খরচ ডেবিট হবে। আর ব্যাংক থেকে টাকা চলে যাবে, আমি ক্রয় চেকের মাধ্যমে করেছি, এজন্য আমার কি গেল, চেক থেকে টাকা চলে গেল, এজন্য ব্যাংক ক্রেডিট, কারণ ব্যাংক একটি সম্পদ আর সম্পদ থেকে টাকা চলে যাবে। খ নাম্বার আরেকটি নিয়ম আছে, সেটি হচ্ছে পণ্য ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে যথাক্রমে বিক্রেতা ও ক্রেতার নাম উল্লেখ থাকলে তা বাকিতে হয়েছে বলে গণ্য করতে হবে। মানে হচ্ছে লেনদেন হয়েছে কিন্তু ক্রয় বা বিক্রয়ের নাম না লিখে বিক্রেতা বা ক্রেতার নাম লেখা আছে, তবে নামের পাশে যদি নগদ, চেক, ব্যাংক প্রভৃতি কথা যুক্ত থাকে তাহলে সেটা বাকিতে হয়েছে বলে ধরা যাবে না। যেমন হাসানের নিকট হতে ক্রয়, আমরা জানি বিক্রেতা বা ক্রেতার নাম থাকলে এটা ধারে, তো ক্রয় তো খরচ, ক্রয় ডেবিট, আর পাওনাদার মানে হাসান আমার কাছ থেকে পাবে, দায় বৃদ্ধি পেল, এজন্য ক্রেডিট।
আর দ্বিতীয়টি হচ্ছে খালিকের নিকট হতে নগদে পণ্য ক্রয়। এখানে নগদ উল্লেখ আছে কিন্তু বিক্রেতার নামও আছে, তাহলে কি হবে? বিক্রয় করলে আমার জানি আয় বৃদ্ধি পায়, আয় ক্রেডিট, আর নগদ চলে আসে আমার হাতে, তো নগদান ডেবিট। আশা করি ক এবং খ এর নিয়মগুলো ভালো করে শিখেছ। এবার আসো গ। গতে উল্লেখ আছে পণ্য ক্রয় ও বিক্রয় বাকিতে হয়েছে কিন্তু ক্রেতা ও বিক্রেতার নাম উল্লেখ নেই। এই ক্ষেত্রে ক্রয়ের ক্ষেত্রে পাওনাদার হিসাব ও বিক্রয়ের ক্ষেত্রে দেনাদার হিসাব লিপিবদ্ধ হবে। তাহলে আসো আমরা লেনদেনে কীভাবে হবে দেখি। বাকিতে পণ্য ক্রয়, এখানে কিন্তু ক্রেতার নামও নেই, বিক্রেতার নামও নেই, কারোর নামই নেই। তাহলে কি হবে? ক্রয় যেহেতু খরচ ডেবিট, খরচ বৃদ্ধি পেলে ডেবিট, আর প্রদেয় হিসাব মানে সে আমার কাছ থেকে পাবে, পাওনাদার সৃষ্টি হলো ক্রেডিট। ধারে পণ্য বিক্রয়, বিক্রয় মানে আয়, আয় শুরুতে ক্রেডিট হবে কারণ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, আর বাকিতে আয় হলে ভবিষ্যতে সম্পদ সৃষ্টি হয়, যেমন প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট হবে, সে আমাকে টাকা দিবে। এতক্ষণ তোমরা ক, খ এবং গর মধ্যে কিছু নিয়ম শিখেছো এবং জাবেদা করার নিয়ম শিখেছো। সেগুলোর অনুসারে আমি একটি সৃজনশীল অঙ্ক তোমাদের মাঝখানে তুলে ধরছি, সেটি হোমওয়ার্ক দেওয়া হলো। এটি তোমরা নিজেরা প্র্যাকটিস করবে এই নিয়ম অনুসারে, তাহলে বুঝতে পারবে যে তোমরা এতক্ষণ কী শিখেছো। তাহলে অঙ্কটি দেখি। জনাব হাসান একটি ব্যবসায় আরম্ভ করেন 2020 সালের মার্চ মাসে। লেনদেনগুলো নিম্নরূপ। তো মার্চের 2 তারিখ সে পণ্য বিক্রয় করেছে 10,000 টাকা নগদে। তাহলে এটা কি হবে? বিক্রয় করলে কি হয়? আয় হয়, আর নগদে করেছে মানে নগদ হাতে এসেছে। 5 তারিখে চেকের মাধ্যমে মাল ক্রয় করেছে 20,000 টাকা। চেক, মাল বা পণ্য নামে কোনো হিসাব হয় না, আমরা ক নাম্বার রুলসে শিখেছি। তাহলে কি হবে? এটা ক্রয়, যেহেতু খরচ বৃদ্ধি পেয়েছে, ক্রয় হিসাব ডেবিট। আর ক্রয় করলে কি চলে যায়? আমার নগদের মাধ্যমেই তো আমি ক্রয় করি, তাহলে এখানে নগদ উল্লেখ নেই কিন্তু কি আছে? চেকের মাধ্যমে। তাহলে কি আসবে? ব্যাংক আসবে, ব্যাংক থেকে আমার টাকা চলে যাবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট। তারপর 10 তারিখ হচ্ছে কামাল হতে ক্রয়। কামাল হতে ক্রয় আমরা জানি বিক্রেতা বা ক্রেতার নাম উল্লেখ থাকলে ক্রয় বিক্রয় কিভাবে করতে হবে? ক্রয় হিসাব ডেবিট, খরচ বৃদ্ধি পেয়েছে এবং কামাল আমার কি? পাওনাদার, প্রদেয় হিসাব ক্রেডিট, দায় বৃদ্ধি পেয়েছে এর জন্য দায় ক্রেডিট, আর ক্রয় খরচ ক্রয় ডেবিট। এবার 15 তারিখে দেখি বাকিতে বা ধারে পণ্য বিক্রয় হয়েছে। তাহলে আমরা এখানে বাকিতে হয়েছে মানে কি? ভবিষ্যতে সম্পদ সৃষ্টি হয়েছে। বিক্রয় তো আয় জানি আমরা, লাস্টে যেটা গ নাম্বারে ছিল এটি, এই নিয়মটা। বিক্রয় হয়েছে ক্রেডিট, আয় বৃদ্ধি পেয়েছে এবং আয় বৃদ্ধি পেলে এটা ধারে হয়েছে, এজন্য আমার দেনাদার বা প্রাপ্য হিসাব ডেবিট হয়েছে, মানে সে আমাকে টাকা দিবে। তাহলে উপরোক্ত লেনদেনগুলোর জাবেদা দাখিলা করো। তো অবশ্যই তোমরা এটা জাবেদা করতে পারবে এবং আশা করি ভালো করে ক্লাসটি বুঝতে পেরেছো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।